আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই সারা বাংলাদেশে কত টাকায় বয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সেটা জানতে চাচ্ছেন। আসলে আজকে এই মুহূর্তে গাড়ি চলাচল করতেছে কিনা জানি না, আমার অজানা আছে যেহেতু গাড়ি বন্ধ রয়েছে। তবে অনেকেই বলতে আমার এক ভাই বাচ্চা পাইছে, ওনাদের হয়তো হ্যাচারি পাশে কোথাও ছিল, সেখান থেকে হয়তো বা বাচ্চাগুলা নিয়ে আসছে সিস্টেমে। তো অনেকেই জানতে চান, আমি যেটা মনে করি যেহেতু আজকে চান রাত সামনেই, আগামীকালকে আমাদের জাতীয় নির্বাচন, বাংলাদেশে নতুন সরকার আসবে, নতুন ভাবে আমরা বাংলাদেশকে দেখতে পাবো, সেজন্য আমার মনে হয় আজকে গাড়ি চলার কোনো স্কোপ নাই, যার কারণে আপনারা পাবেন না। তবে তারপরও আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু জানাইয়া দিচ্ছি যে আজকে সারা বাংলাদেশে স্পেশালি boylar বাচ্চা, সোনালী বাচ্চা, কালার বাট, অন্যান্য মুরগির বাচ্চার পাইকারি বাজার দাম কেমন যাচ্ছে সেটাই <clears throat> আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে আজকে অরিজিনাল সোনালী বাচ্চা একত্রিশ টাকা, আর হচ্ছে আপনাদেরকে boylar বাচ্চার রেটটা আমি একটু পরে জানাচ্ছি। সোনালী ক্লাসিক তেত্রিশ টাকা, সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, মিশরি ফাউমি পঁয়ত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড আটত্রিশ টাকা, সোনালী অরিজিনাল টাইগার সরি আটান্ন থেকে ষাট টাকা, তারপরে কালার বাট আটান্ন থেকে ষাট, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা। আর আজকে আমার যে ভাই boylar বাচ্চা নিয়ে আসছেন উনি নিয়ে এসেছেন হচ্ছে পঁয়ষট্টি টাকা করে। সো বুঝতেই পারছেন অনেক দাম। তো আজকে এই পর্যন্তই ভাই, নতুন কোনো আপডেট আমাদের কাছে আসে নাই। কালকের দামটাকে আমি রিপিট করছি, বাট আমার যে ভাই boylar বাচ্চা কিনছে সেটাকেও জানিয়ে দিলাম। I hope বুঝতে পারছেন।